বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি ছাদ দিয়ে। এটি মূলত আমি আগে ফার্স্টেই থ্রি ডি অ্যানিমেশনটি দেখাচ্ছি, চতুর্দিকে ঘুরে দেখাবো এই বাড়িটি কেমন হবে। এগুলো বাড়ি আপনি শহরতলি অথবা গ্রাম সাইডে এই বাড়িগুলো করতে পারেন। একতলা একটি বাড়ি, চতুর্দিকে যদি আপনি ঘেরা ঘিরে এই বাড়িটি করতে পারেন মোটামুটি খারাপ দেখাবে না। তো এই বাড়ির ডিটেলস, কতটি রুম রয়েছে সব কিছু ডিটেলস ড্রয়িংয়ে দেখাবো একটু পরে। আগে আমরা থ্রি ডি ভিউটি একটু দেখে নিই, এরপরে দেখাবো। দেন একদম লাস্টে এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার একটা আনুমানিক হিসাবও দেবো মালামাল সহ ইনশাল্লাহ। তো এটা আমরা চতুর্দিকে দেখলাম, আর এটার হচ্ছে বাড়ির সম্মুখ দিক এমন হবে। তো বাড়ির সম্মুখ দিকে একটা গেট রয়েছে আর পিছনের দিকে কিন্তু আর একটা গেট রয়েছে। তো আমি মোটামুটি যতটুকু চেষ্টা করছি দেখানোর থ্রি ডি ভিউটি। এখন আমরা চলে যাব সরাসরি ফ্লোর প্ল্যানে, যে ফ্লোর প্ল্যানের ডিটেল। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন এই বাড়ির টোটাল ল্যান্ড এরিয়াটি হচ্ছে নয়শো স্কোয়ার ফিট, যেটা আপনার শতকে ওয়ান পয়েন্ট সিক্স জিরো শতক হলে এই বাড়িটি করতে পারবেন। আর এই বাড়িটির ফার্স্টে দেখতে পাচ্ছেন এই পাশে একটা গেট রয়েছে, যেটা সম্মুখ গেটটা এটা। আর এরপরে হচ্ছে গেট দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু লিভিং রুমটি পাচ্ছেন, সাথে একটা বেডরুম এই সাইডে রয়েছে। আর এই পাশে একটা টয়লেট রয়েছে, যেটা কমন টয়লেট। আর এই সাইডে আর একটা বেডরুম রয়েছে, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, আর এখানে একটা বেডরুম। তো আমরা এখানে টোটাল তিনটি বেডরুম পাচ্ছি, একটা কিচেন রুম পাচ্ছি, একটা লিভিং রুম পাচ্ছি, দুইটি টয়লেট, একটি অ্যাটাচড, একটি হচ্ছে কমন। আর পিছনের সাইডে আর একটি গেট রয়েছে, যেহেতু পিছনের সাইডে এক্সট্রা একটা বাইরে সিঁড়ি দেওয়া হয়েছে ছাদে ওঠার জন্য, ভিতরে কোনো সিঁড়ি ইউজ করা হয় নাই। এরপর ফার্নিচার লেআউট প্ল্যানটি যদি একটু লক্ষ্য করেন তো মোটামুটি এমন দেখাবে, এই দিক দিয়েও এক প্রবেশ করতে পারবেন, এই দিক দিয়েও পারবেন, আর এটা আপনার মোটামুটি এমন দেখাবে। তো আমরা এখন খরচ নিয়ে যদি হিসাবে আসি, এই বাড়িটি করতে আমাদের ব্রিকের প্রয়োজন চোদ্দো হাজার পাঁচশো পিস, দশ টাকা ধরছি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আসে। আমি তার আগে একটু কথা বলে নিই যে এই বাড়িটির যে স্ট্রাকচার ডিজাইনটি করা হবে আপনার এলাকা ভেদে, যদি মনে করেন আপনার এটা পছন্দ হয়ে যায়, আপনি হয়তো বা এর ফুল ডিজাইনটি নেবেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খরচের এখানে তারতম্য আসতে পারে আপনার এলাকা ভেদে। কারণ কি, একটা ডিজাইন যখন আর্কিটেক্ট স্ট্রাকচার আর্কিটেক্ট করার পরে স্ট্রাকচার করা হয়, এটা এলাকা ভেদে চেঞ্জ হয়ে থাকে, কারণ এক একটা এলাকায় এক এক রকমের আবহাওয়া, প্লাস হচ্ছে ভূমিকম্প প্রতিরোধ, ভূমিকম্প যে ব্যাপারটা রয়েছে এবং বিভিন্ন যে আপনার ঘূর্ণিঝড়, এগুলোর প্রবণতা এক একটা এলাকায় এক এক রকম হয়ে থাকে। এই কারণে ফাউন্ডেশনের কিছুটা কস্টিং কম বেশি হতে পারে। এরপরে রাস্তার সাইডে রোড লেভেল আপনার যদি খুবই নিচু থাকে, সেক্ষেত্রে উপরে ওঠানোর জন্য আরও খরচটি বাড়বে। তো আপনারা যদি মনে করেন যে বাড়িটির ডিজাইন ফুল নেবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা এটার ফুল ডিজাইন দিব কিছু টাকার বিনিময়ে। আপনার এলাকা ভেদে এটা ডিজাইন করে দিতে হবে, ডিজাইনগুলো তৈরি করা থাকে না। আর যদি মনে করেন আপনার পছন্দ মতো অন্য কোনো একটা বাড়ির ডিজাইন সহ নিয়ে নেবেন, নতুনভাবে ডিজাইন করতে হবে, এগুলো আমরা করে থাকি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি আসি রড। রডের প্রয়োজন আমাদের চার হাজার নব্বই কেজি পঁচাত্তর টাকাকে ধরছি, এটা তিন লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। সিমেন্টের প্রয়োজন চারশো পঞ্চাশ ব্যাগ, চারশো ষাট টাকা ধরছি, দুই লক্ষ সাত হাজার টাকা আসে। এরপর আমাদের ঢালাইয়ের বালি সাতশো সেফটির মতো প্রয়োজন, পঞ্চাশ টাকা ধরছি, পঁয়ত্রিশ হাজার টাকা আসে। গাঁথনির বালি ছয়শো নব্বই সেফটির মতো প্রয়োজন, পঁয়ত্রিশ টাকা ধরছি, চব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা আসে। ব্রিক সিপ ইটার খোয়া চোদ্দোশো সেফটির মতো প্রয়োজন, নব্বই টাকা ধরছি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আসে। লেবার মজুরি যেহেতু আমার এটা নয়শো স্কোয়ার ফিট জায়গা, আড়াইশো টাকাকে ধরছি, গ্রামে হলে আড়াইশো পাবেন, হয়তো বা শহরে আপনার তিনশো টাকার মতো নিতে পারে। এটি হচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আসে। এরপরে যেটা হয়েছে আর্থ কাটিং নিচে মাটি মোটামুটি আমি পঁচিশশো সিএফটির মতো ধরছি, আট টাকাকে এটা বিশ হাজার টাকার মতো আসবে। তো আদার্স কস্টে আমি একটু পরে দেখাচ্ছি। তো এইরকম আপনার দরজা জানালা ইলেকট্রিক লাইন প্লাম্বিং লাইন বাদে কিন্তু দশ লক্ষ অষ্টাশি হাজার নয়শো টাকার মতো পড়তেছে ছাদ দিয়ে বাড়িটি, পার স্কোয়ার ফিটে বারোশো নয় টাকাকে আসতেছে। এখন যদি আপনি অন্যান্য যে খরচগুলো রয়েছে সেগুলো অ্যাড করেন তাহলে কত পড়বে ডিটেলস একটু দেখে নেই। তো অন্যান্য খরচের মধ্যে যেটা আপনার জানালার প্রয়োজন, স্লাইড ডোর ধরছি গ্রিল সহ আটটা, এখানে আমি হচ্ছে পার স্কোয়ার ফিটে ছয়শো টাকাকে ধরে নিয়েছি জানালা, কিন্তু আপনি যদি নর্মাল গ্লাস নেন, নর্মাল গ্রিল নেন তাহলে এত টাকা পড়বে না, আরও কম পড়বে। আমি ছয়শো ছয়শো টাকাকে ধরেছি, আটটা গ্লাস উইন্ডোর দাম আসে আপনার ছিয়াশি হাজার চারশো টাকা। এরপরে স্টিল ডোর আমি ধরছি পাঁচটা, বারো হাজার টাকাকে, এটা একদম ভালো মানের নকশা করা সহ পাবেন স্টিল ডোর। যদি আরও নর্মাল নেন তাহলে আপনি আট নয় হাজার টাকা পিসও পাবেন স্টিল ডোর। আমি বারো হাজার টাকা দিচ্ছি, ষাট হাজার টাকা আসে। এরপরে প্লাস্টিক ডোর দুটো বাথরুমের জন্য প্রয়োজন, তিন হাজার টাকা ধরেছে, ছয় হাজার টাকা আসে। এরপরে দুটো টয়লেট রয়েছে, দুটো টয়লেটে ইউপিভিসি পিভিসি কোমোড বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিতে আপনার চল্লিশ হাজার টাকার মতো পার পিস পড়বে টয়লেটে, এটা আশি হাজার টাকা আসছে। এরপরে ইলেকট্রিক খরচ আমার মোটামুটি আসবে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার একশো বিশ টাকার মতো। এরপরে আমার পেন্টিং রয়েছে, আমি দশ টাকা ধরেছি পার স্কোয়ার ফিট, কিন্তু এটা ছয় থেকে সাত টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো টাকার মতো আসে। তো টোটাল খরচ তিন লক্ষ এগারো হাজার নয়শো বিশ টাকা। তো এই টোটাল খরচটি যদি আমি আদার্সের মধ্যে অ্যাড করি, তিন লক্ষ বারো হাজার টাকায় যদি আমি ধরি, তাহলে কিন্তু আমার কত টাকা টোটাল আসতেছে একটু দেখে নিই। টোটাল আসতেছে চোদ্দ লক্ষ নয় হাজার টাকা। তো এটা আমাদের পার স্কোয়ার ফিটে পনেরোশো ছাপ্পান্ন পয়েন্ট ছয় টাকা করে খরচ পড়ছে। তো এটা হলে মোটামুটি আপনারা করতে পারবেন, তবে নিজে মালামাল কিনে এই কাজটি করতে হবে, তাহলে করতে পারবেন। আর যদি নিজে মালামাল কিনে সেমভাবে এই খরচের মধ্যে করতে চান, হয়তো বা আপনার এলাকা ভেদে বিশ তিরিশ হাজার টাকা কম বেশি হতে পারে বা পঞ্চাশ হাজার টাকা ফুল design আমাদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারবেন। বা অন্য কোনো বাড়ি করতে চাইলেও আমরা কিন্তু design করে দিয়ে থাকি বিভিন্ন জেলায়। আপনি আমরা ঢাকা অফিস, বাট আপনি যে কোনো জেলা থেকে অনলাইনের মাধ্যমে design নিতে পারবেন। Design ফুল কমপ্লিট হয়ে গেলে আমরা কুরিয়ার করে বইটি পাঠিয়ে দেই। তা আর যদি ইন্ডিয়ান ভাইয়ের এই বাড়িটি করতে চান, সেক্ষেত্রে আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো চার রুপির মতো প্রয়োজন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.